নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা বলছি, সত্যি কথা বলতে এই বিষয়টা নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা ছিল না, বাট যেহেতু মিঠুন চক্রবর্তীকে আমি খুবই ভালোবাসি, খুব পছন্দ করি, তো তাকে কেউ অপমান করবে এবং সেটা যদি আমি জানতে পারি, তো সেই সম্পর্কে আমি কিছু বলবো না, এটা হতে পারে না। এবং সত্যি কথা বলতে মিঠুন চক্রবর্তীর মতো একজন বড় স্টারকে আমাদের বাঙালি এই জন্যেই বলে, বাঙালি শুধু কাঠি করতে ছাড়া অন্য কিছু করতে জানে না। তো দেখুন, সত্যি কথা বলতে মিঠুন চক্রবর্তীর মতো এত বড় স্টারকে নিয়ে তারা যেভাবে একটা খিল্লির মতো করে একটা পত্রিকায় একটা তারা লেখা লিখেছে না, সেটা সত্যি কথা বলছি দেখলেও মাঝে মাঝে পড়েও হাসি পাচ্ছে এবং কিছু কিছু জায়গায় প্রচণ্ড রাগও হচ্ছে সত্যি কথা বলতে। এবার এটা জানি না পার্সোনালি এটা কোনো রাজনৈতিক রং কিনা, রাজনৈতিকের রং কিনা, তবে এটুকু বলতে চাই রাজনৈতিক বিষয়ে আমি কিন্তু খুব একটা বুঝি না এবং রাজনৈতিক বিষয়টা আমি বুঝতেও চাই না, কারণ রাজনৈতিক বিষয়টা আমার এমনি ভালো লাগে না। এবার দেখুন, এখানে যে বিষয়টা বলা হয়েছে এখানে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটা আমি জানি না, বাট এটুকু বলতে পারি যে এখানে পুরোপুরি একটা টার্গেট করে একটা তোপের মুখে ফেলে মিঠুনকে কিন্তু কথাবার্তাটা বলা হয়েছে এবং এটা পুরোপুরি এখানে কারোর নাম উল্লেখ করা হয়নি, কিন্তু যেভাবে লেখা হয়েছে লেখাটা সেটা পড়লেই মোটামুটি আপনি বুঝতে পেরে যাবেন এখানে মিঠুন চক্রবর্তীকেই কিন্তু উল্লেখ করে কথাটা বলা হয়েছে। তো কি বলা হয়েছে আগে সেটাকে পড়ি, তার পরবর্তী সময় আমার কি মতামত সেটা আপনাদের জানাবো। দেখুন, প্রথমত তারা বলছে যতই জনপ্রিয়তা থাকুক না কেন প্রচারের আলো সরে গেলে কেমন যেন নিরাপত্তাহীনতায় ভোগেন। রূপালী দুনিয়ার তার কথা, সে যত বড়ই স্টার বা মেগাস্টার হন না কেন, যেমন এই প্রবীণ মেগাস্টার এখন বাংলার পরপর ছবি করে যাচ্ছেন, তিনি চান তাকে বড় বড় পরিচালকরা বড় বড় ছবি করুক তাকে নিয়ে, কিন্তু বিরাটভাবে তার ছবি মুক্তি পাক, কিন্তু তিনি সেটে গিয়ে কাজ করতে তার ভারী অনীহা, রিটেক শট তিনি করতে চান না, উনি কোনো অ্যাঙ্গেলে শট দেবেন না, দুম করে জানাবেন যে শুটিং করতে ইচ্ছা করছে না, বিস্তর আবদার তার হতে পারে। আবার অনেক সময় তাকে হাতে পায়ে ধরে ছবির প্রচারের জন্য রাজি করতে হয়, যদিও পরিসংখ্যান বলছে এখনও তিনি একটিরও বেশি হিট দেননি। তার পারিশ্রমিক মোটামুটি মাঝারি অঙ্কের একটা বাংলা সিনেমা হয়ে যাবে তিনি যা পারিশ্রমিক নেন। প্রশ্ন হলো, কাজ করতে যখন এতই অনীহা তাহলে রাজি হন কেন? আর নিন্দুকের কথায় অভিনেতার দল নাকি বলেছে ছবি করে পাবলিকের নজরে থাকতে হবে, নাহলে প্রচারের আলো সরে গেলে প্রচারের আলো সরে গেলে গেরুয়া রং ফিকে হয়ে যাবে। তো দেখুন, এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা কখনোই একজন মানে আমার মনে হয় না যে কোনো একজন আর্টিস্টের লেখা বা কোনো একজন পত্রপত্রিকার লেখক, আমার মনে হয় এই লেখাটার মধ্যে কোথাও না কোথাও রাজনৈতিক রং রয়েছে। তো সেই কারণে আমি বেশি কিছু বলতে চাই না, তবে এটুকু বলতে চাই, দেখুন মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী ওর ধারে কাছে কেউ কোনোদিন আসতে পারবে না আর না কোনোদিন আসবে। এবার আপনারা যেটা বলছেন যে মিঠুন চক্রবর্তী ও ঠিকমতো সময় মানে ঠিকমতো কাজে আসেন না, কাজে অনীহা করেন, তারপরে এক এক সময় হঠাৎ হঠাৎ করে কাজ বন্ধ করে দেন, তো জানি না এটা কতটুকু ঠিক, বাট দেখুন মিঠুন চক্রবর্তী তো বয়স হয়েছে, হয়তো তার কোনো শারীরিক সমস্যা হতে পারে কোনো কারণবশত, তবে তো সে কাজটা বন্ধ করে দেয়। এবার দেখুন মিঠুন চক্রবর্তী এমন একজন অভিনেতা, সে যদি এখন কোনো ছবি নাও করে তাও মানুষ তাকে ভুলবে না। এবং মিঠুন চক্রবর্তী হচ্ছে এমন একজন অভিনেতা, তার নামে এখন সিনেমা চলে, তার নামে সিনেমা চলে। আজকে শাস্ত্রী ছবিটা যেটুকু কালেকশন করেছে সেটা অন্য কোনো বড় সুপারস্টার থাকলেও বা যে কেউ থাকলেও কিন্তু ছবিটা চলতো না, একমাত্র মিঠুন চক্রবর্তীর নামে কিন্তু কিছু মানুষজন দেখতে গেছিল। তো মিঠুন চক্রবর্তীকে এখনও কিন্তু মানুষজন চায়। এবার জানি না এই কথাগুলোর মধ্যে কতটুকু সত্যতা রয়েছে বা কতটুকু মিথ্যতা রয়েছে, তবে আমি এটুকু শুনেছি যে বিভিন্ন মানুষের কাছ থেকে এটুকু শুনেছি আমি যে যারা মিঠুন চক্রবর্তীর সাথে দেখা করেছে বা কথা বলেছেন তাদের মুখে একটা জিনিস শুনেছি, মিঠুন চক্রবর্তী আর যাই হোক এই যে পত্রপত্রিকায় যে কথাগুলো বলা আছে সেটার সাথে আমি কোনো মিল পাইনি। কারণ মিঠুন চক্রবর্তীকে আমি সবসময় দেখেছি যে মিঠুন চক্রবর্তী আছে মাটির মানুষ, সে সবসময় প্রত্যেকের সাথে মিশতে ভালোবাসে, প্রত্যেকের সঙ্গে বন্ধুত্ব মানে বন্ধুর মতো করে ব্যবহার করে। তো এখানে যে কথাগুলো বলা হচ্ছে সে সবসময় কাজের প্রতি অনীহা, এটা কিন্তু কখনোই আমি কারো মুখ থেকে শুনিনি। আমি জেনেছি যে মিঠুন চক্রবর্তী তার কাজের প্রতি যথেষ্ট সৎ এবং সে যথেষ্ট ভালোভাবে কাজ করে। ফাইনালি এটুকু কতটুকু সত্যতার রয়েছে এর মধ্যে যে আমি জানি না, তবে এটা যদি হয়েও থাকে, দেখুন এই জিনিসগুলো পার্সোনালি আমার মনে হয় না কোনো পত্রপত্রিকার মাধ্যমে বলার মতো কোনো জিনিস হয়েছে। এবার এই জিনিসগুলো অনেক নায়ক নায়িকাই আছে, অনেক কিছুই করছে, অনেক কিছু করছে, কিন্তু এই জিনিসগুলো পার্সোনালি বাইরে বার করানোর মানে হচ্ছে কি, আপনারা আমাদের যে কারোর প্রতি আপনারা ক্ষোভ রয়েছে বা মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটার প্রতি থেকে আপনাদের একটু ক্ষোভ থাকে, জানি না কবে থেকে, যবে থেকে সে গেরুয়া রঙের বস্ত্র ধারণ করেছে তবে থেকে আপনাদের দেখেছি একটু ক্ষোভ রয়েছে। বাট এটুকু বলতে চাই, দেখুন রাজনৈতিকে রাজনীতির দলে রাখুন এবং অভিনয়কে অভিনয়ের দলে রাখুন। এবং মিঠুন চক্রবর্তীর নামে বেকার কোনো রকম কোনো সমালোচনা, বেকার আপনারা যে বলছেন মিঠুন চক্রবর্তীর বয়সটা একবার ভেবে দেখেছেন? এখনও এই মানুষটা এসে পর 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 সিনেমা করছে, সেই সিনেমা করার পেছনে একটা খাটনি নেই, কিচ্ছু নেই। আপনি পারবেন, আপনি তো একটা কাজ করার পর বা আপনি বা আপনারাই বলি, আমরাই বলি যে একটা যে কোনো কাজ করার পর আধ ঘন্টা বা 4-5 ঘন্টা কাজ করার পর আমাদের মনে হয় শরীরটা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। আর এই মিঠুন চক্রবর্তীর বয়স হচ্ছে 75 বছর, তার শরীরে এখনও ঠিকঠাক অঙ্গ এখন আর সুস্থ নেই। সেই মানুষটা এত ডেডিকেশনের সাথে কাজ করছে আর আপনারা তাকে নিয়ে এরমভাবে নোংরামি করছেন। আমি জানি এটা বলে কোনো আস্থা নেই, যারা বোঝার নয় তারা কোনোদিনই বুঝবে না, বাট এটুকু বলতে চাই, দেখুন যারা এইসব নোংরামোগুলো করছেন, আর কদিন ভাই নোংরামো করে আর কদিন চলবে? রাজনীতি করছেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা সৎভাবে করার চেষ্টা করুন। নোংরামি করে কতদিন? মানুষকে একটু ভালোবাসার চেষ্টা করুন। শুধু আমি আমার দলকে জিতাতে হবে, আমার ইয়েকে ভালো দেখাতে হবে, এই জিনিসগুলো থেকে একটু বেরিয়ে আসুন। একটু মন্দকে সবাই মানুষ, এই জিনিসটা ভেবে চিন্তে একটু কাজ করার চেষ্টা করুন। তো আমার এটুকুই বলার ছিল। তোমাদের কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।